হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। এটাই কামনা করি ভগবানের কাছে সবাই যেন ভালো থাকে। আজ আমি কি কি দুপুরে মেনু করলাম তাই আজকে দেখালাম। আজকে তুরুলের তেতো করেছিলাম, আর এই ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে ফেটে নিলাম, নিয়ে একটু ভাজি করেছি, করে পিচ পিচ কেটে নিয়ে আলু দিয়ে তরকারি করেছি। এই ওয়েদারে কি করব কি করব ভেবে পাচ্ছিলাম না, তাই এটাই করলাম। মাছও এখানে তেমন আসে না, তাই নিরামিষ খেতে হয় প্রায় দিন। তাই আজকের কি খাবো, তাই আজকের আমি ডিম করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকলে পাশে পাবেন, আর পাশে না থাকলে পাশে পাবেন না, এটা মনে রাখবে। আজকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। এই ওয়েদারে সকলের সব ঘরেই সর্দি কাশি লেগেই রয়েছে, প্রত্যেকটাই ঘরে সর্দি কাশি জ্বর এটা লেগেই রয়েছে। তাই সবাই সাবধানে থাকবে এবং নিজেদের বাচ্চাদেরও সাবধানে রাখবে আর নিজেরাও সাবধানে থাকবে। এই বলে আমার ব্লগটা শেষ করছি। আশা করি সকলেই ভালো থাকবে। Thank you. নমস্কার।